তুমি কেন মন খারাপ করে বসে আছো এখানে? জেঠুর সাথে ঝগড়া হয়েছে বুঝি?
আর বলিস না, তুই তো জানিস তোর বৌদি একজন পেটুক মহিলা, সারাদিন শুধু খাই আর খাই।
কেন গোপাল জেঠু, লতা বৌদি না হয় একটু খেতে ভালোবাসে, তার জন্য তুমি মন খারাপ করে বসে থাকবে?
তার এই অত্যাধিক মাত্রায় খাবারের পরিমাণ মেটাতে আমার হরিপদ কাকুর দোকানে অনেক টাকা বাকি পড়ে গেছে। উনি বলেছেন আর একটি দানাও বাকি দেবেন না।
ওহ, এটা তো খুব চিন্তার বিষয়।
আচ্ছা পূজা, এবার তুমি বলো কেন এসেছো এখানে? মুখ ভার করে কি ব্যাপার?
কি বলি মনের দুঃখের কথা। বাবার চরিত্রের কথা তো তুমি জানো। কাল অসুস্থ হবার ভান করে আমাকে অবিনাশবাবুর কাছে ওষুধ কেনার জন্য কিছু টাকা আনতে পাঠায়।
হায় হায় রে, শেষমেশ একমাত্র মেয়েটাকেও ছাড়ছে না নগেন। এরপর কি হবে?
অবিনাশবাবু স্পষ্ট বলে দিয়েছেন যে বাবা নাকি আগে অনেক টাকা ওনার থেকে মেরেছেন, তাই ওনার পক্ষে একটি টাকা দেওয়াও অসম্ভব।
তোমারও দেখি আমার মতো অবস্থা। একদিকে হরিপদ কাকু, অন্যদিকে লতার চেঁচামেচি। আহ।